প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে আলাপ করতে এসেছি বিএনপি জামাতের ক্ষমতার ভাগাভাগের আলোচনা ব্যর্থ, আওয়ামী লীগের জন্য সুখবর। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা অগাস্ট মাসও প্রায় শেষ করে ফেললাম। অগাস্ট মাস শেষ করে এসেও আপনারা দেখছেন যে বর্তমান যে নতুন বন্দোবস্ত, এই বন্দোবস্তের অনেক কর্মকাণ্ড শেষ করতে পারল না। জুলাই অগাস্টে এদের চূড়ান্ত লক্ষ্য ছিল এই বর্তমান বন্দোবস্তের যে জুলাই ঘোষণাপত্র দেবে, নাম কস্তে 5 অগাস্ট একটা ঘোষণাপত্র দিয়েছে, জুলাই সনদ দেবে। জুলাই সনদ that means এই যে সংস্কার কার্যক্রমটা চলছে, বিভিন্ন রাষ্ট্র সংস্কার, রাষ্ট্রের বিভিন্ন অর্গান, সংবিধান, এই সংস্কারগুলোই হচ্ছে জুলাই সনদ। অগাস্ট মাস শেষ হয়ে গেল, জুলাই সনদ কিন্তু দিতে পারল না। এই সনদ অ্যারেঞ্জ করা, এটির ব্যবস্থাপনার দায়িত্বপ্রাপ্ত যে একটা কমিশন গঠন করা হয়েছে, ঐকমত্য কমিশন। ঐকমত্য কমিশনের মেয়াদ ইতিমধ্যে গত 15 আগস্ট শেষ হয়ে গিয়েছিল, আবার এক মাস বর্ধিত করা হয়েছে। বর্ধিত করেও 15 দিন চলে গেছে। এখনো পর্যন্ত ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোকে ঐকমত্য, বিশেষ করে বিএনপি এবং জামাতকে ঐকমত্যে পৌঁছাতে পারেনি। ঐকমত্যে পৌঁছাতে পারেনি, এটি যদি মোটা দাগে বলেন যে ক্ষমতা ভাগাভাগির ঐকমত্যে এখনো পৌঁছাতে পারেনি ঐকমত্য কমিশন। আর মাত্র 15 দিন মেয়াদ আছে, এর মধ্যেও যদি না পারে তাহলে আবার হয়তো মেয়াদ বাড়বে। কিন্তু সত্যিকার অর্থে দেশটাকে তারা কিভাবে ভাগ করবে, কিভাবে খাবে, খুবলে খাবে নাকি পুরো গিলে খাবে, এই ভাগাভাগিটা এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি ঐকমত্য কমিশনের মাধ্যমে। এই যখন অবস্থা, তখন ঐকমত্য কমিশনের বাইরে বিএনপি জামাতের মধ্যে আলোচনা শুরু হয়েছে। এই যে অফিসিয়াল যে আলোচনা হয় ঐকমত্য কমিশন, এই অফিসিয়াল আলোচনার বাইরেও আনঅফিসিয়াল অপ্রকাশিত আলাপ আলোচনা বিএনপি জামাতের মধ্যে শুরু হয়েছে। এর উদ্দেশ্য হলো দুই দলের মধ্যে সৃষ্ট বিরোধের অবসান। জামাত অনেকগুলো শর্ত আরোপ করেছে, এর মধ্যে পিআর পদ্ধতি, সংস্কার, বিচার এবং জুলাই সনদ নিয়ে প্রকাশ্যে মতবিরোধ দেখা দিয়েছে, যে কারণে অনেকেই যথাসময়ে নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছেন। পর্দার আড়ালে একটি মহল দুই দলের মধ্যে মতবিরোধ দূর করবার উদ্যোগ নিয়েছে।
বাংলাদেশের একটি গণমাধ্যম বলছে যে এই লক্ষ্যে গত মঙ্গলবার দুই দলের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষে একজন এবং জামাতের পক্ষে দুজন শীর্ষস্থানীয় নেতা উপস্থিত ছিলেন। ঘন্টা দুয়েক আলোচনার পরেও এই বিষয়ে তারা একমত হতে পারেননি, অর্থাৎ ক্ষমতা ভাগাভাগি কিভাবে কি হবে এগুলোতে একমত হতে পারেনি। ফলে মাঝপথেই আলোচনা থেমে গেছে। নিকট ভবিষ্যতে আর কোনো বৈঠক হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সংশয় রয়েছে। ওদিকে নির্বাচন কমিশন, আপনারা জানেন যে গতকালকে একটি সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছে। এই রোডম্যাপ ঘোষণার ক্ষেত্রে জামাত ইসলামী ভিন্ন মত দিয়েছে। তারা বলছে এই রোডম্যাপ অস্পষ্ট, আর বিএনপি এটিকে সরাসরি স্বাগত জানিয়েছে। এখানেও বিরোধ দৃশ্যমান। এই পর্যায়ে জামাত কি করবে এখনই বলা মুশকিল। তবে নির্ভরযোগ্য একাধিক সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমটি জানতে পেরেছে যে জামায়াত নেতারা বিএনপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন। অর্থাৎ বিএনপি জামাত ক্ষমতার ভাগাভাগির প্রশ্নে এবং আগামীর ক্ষমতা মসনদ ডিজাইনের প্রশ্নে আবারও আলাপ করবে। এবং আলটিমেটলি আওয়ামী লীগের জন্য এটি সুখবর, এখনো পর্যন্ত সুখবর যে ফ্যাসিবাদ বিরোধী জোট যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, কিন্তু এখন কি সেটি দেশের মানুষ দেখছে, দেশবাসী দেখছে। এখন এরা ফ্যাসিবাদ বিরোধী জোট। এই ফ্যাসিবাদ বিরোধী জোট আবারও বৈঠক পাল্টা বৈঠক করবে মাস্ট। আওয়ামী লীগের প্রশ্নে এরা যতই মারামারি করুক, কাটাকাটি করুক, আওয়ামী লীগের প্রশ্নে কিন্তু এরা এক এক হয়ে গেছে। এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নেও এরা এক হয়ে গেছে। মুক্তিযুদ্ধের প্রশ্নে, মুক্তিযুদ্ধের অবমাননা প্রশ্নে বিএনপিও কিন্তু কোনো উচ্চবাচ্য করছে না। বিএনপির প্রয়োজন ক্ষমতা, সেটি জামাতকে নিয়ে হোক, পাকিস্তানকে নিয়ে হোক, যেভাবে হোক ক্ষমতার মসনদে যেতে হবে। যার কারণে মুক্তিযুদ্ধ নিয়ে বেশ কিছু ঘটনা সাম্প্রতিক সময়ে ঘটে গেছে। আমরা বিএনপির পক্ষ থেকে কোনো উচ্চবাচ্য দেখছি না। দিন যত যাচ্ছে ক্রমেই এটি স্পষ্ট হয়ে উঠছে যে বাংলাদেশ দুটো ভাগে বিভক্ত হয়ে পড়ছে, একটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর একটি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। সেই শক্তিতে আছে বিএনপি, জামাত সহ এনসিপি সহ এই রাজনৈতিক দলগুলো। আর মুক্তিযুদ্ধের পক্ষে এই মুহূর্তে আওয়ামী লীগের যদিও কার্যক্রম নেই, আওয়ামী লীগের কার্যক্রম প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে রাখা হয়েছে, নির্বাচন কমিশনে নিবন্ধন স্থগিত করে রাখা হয়েছে, কিন্তু এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কণ্ঠ উচ্চে ভেতরে ভেতরে ফুসছে, প্রকাশ্যে আসতে পারছে না নানা কারণে। আপনারা সাম্প্রতিক সময়ে দেখছেন, আজকেও দেখছেন আদালত পাড়ায় কি ঘটছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংবিধান সমুন্নত রাখবার উচ্চকণ্ঠে আওয়াজ তুলছেন, সাংবাদিক হাত কড়া পরিহিত দৃশ্য দেখছেন,
সংবিধান, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব। এই মুক্তিযুদ্ধের সংবিধান 30 লাখ শহীদের বিনিময়ে, 5 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে সংবিধান, এই সংবিধান আমরা রক্ষা করব। বাংলাদেশ আমরা রক্ষা করব, মুক্তিযুদ্ধ আমরা রক্ষা করব। আপনার পরিচয় কি? আমি Sheikh Hafizur Rahman Kajal, law department, Dhaka ইউনিভার্সিটির প্রফেসর।
এই দুই হাত দিয়ে নাকি হাতে দেখেন মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা, বলুন আপনারা কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটা সত্য?
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এদেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
আজকেও দেখেছেন। কিন্তু ভেতরে ভেতরে স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সোচ্চার হচ্ছে। এই সোচ্চার শেষ পর্যন্ত নিশ্চয়ই বাংলাদেশকে মুক্ত করে ছাড়বে স্বাধীনতা বিরোধীদের হাত থেকে। এটি আমরা বিশ্বাস করি, বিশ্বাস জাগিয়ে রেখে। আওয়ামী লীগের সুখবর এটি, আওয়ামী লীগ কাজে নেই, কর্মে নেই। এই মুহূর্তে এক প্রকার নিষিদ্ধ নিষিদ্ধ অবস্থার মধ্যে আওয়ামী লীগ স্টেডিয়ামের গ্যালারিতে বসে দেখছে, কিন্তু সত্যিকার অর্থে যা কিছু ঘটছে এগুলো সত্যিকার অর্থে আওয়ামী লীগের পক্ষেই ঘটছে। কিন্তু সভ্য সুন্দর আওয়ামী লীগ এটিকে কাজে লাগাবে কিভাবে, ক্যাশ করবে কিভাবে, আমি শুরু থেকেই বলে এসেছি, আওয়ামী লীগ পতনের পর থেকেই, কয়েক মাস পর থেকেই বলে আসছি যে আওয়ামী লীগ কাজে নেই, কর্মে নেই, কিন্তু আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠেছে। আওয়ামী লীগ এই জনপ্রিয়তা এখনো জনপ্রিয়। এখন যখন আরো বেশি স্বাধীনতা মুক্তিযুদ্ধ ভুলুণ্ঠিত হচ্ছে, আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠছে। এই মুহূর্তে আপনি একটা নিরপেক্ষ নিউট্রাল ভোট দিয়ে দেখুন কি অবস্থা হয়, বিপুল ভোটে বিজয়ী হবে আওয়ামী লীগ। কাজেই আওয়ামী লীগ সহ একটা নির্বাচনের পরিবেশ আসবে, অবশ্যই আসবে। একপাক্ষিক নির্বাচন বাংলাদেশে হবে না, আওয়ামী লীগ সহ নির্বাচন হবে, কিন্তু একটু ধৈর্য, একটু অপেক্ষা এবং ভেতরে ভেতরে আওয়ামী লীগ যে সুখবরটা, এই সুখবরটাকে প্রস্তুত করা। আওয়ামী লীগের কাজ হচ্ছে যে এই যে সুবাতাস, সুবার্তা, এটিকে প্রস্তুত করা, তাদের পক্ষে প্রস্তুত করা। তাদের ঐকমত্য হচ্ছে না, ঐকমত্য কমিশনের বৈঠকে হচ্ছে না, তাদের নেপথ্য বৈঠকে ঐকমত্য হচ্ছে না, এক বৈঠকে হয়নি, প্রয়োজনে তারা 10 বৈঠক করবে, তবুও আওয়ামী লীগের প্রশ্নে তারা কিন্তু এক থাকবে। এটি আওয়ামী লীগের মাথায় রাখতে হবে। এটি আওয়ামী লীগের জন্য সুখবর যে স্বাধীনতা বিরোধী শক্তি এক হয়ে গেছে এবং স্বাধীনতার পক্ষে যত মানুষ আছে বাংলাদেশে, বাংলাদেশে সবাই তো আওয়ামী লীগ করে না, আমরা তো আওয়ামী লীগ করি না। এই স্বাধীনতার পক্ষের কণ্ঠকে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ সুখবরটাকে কিভাবে কাজে লাগাবে, এই চিন্তাটা আওয়ামী লীগের মোটা দাগে করতে হবে, তাহলেই বাংলাদেশের মুক্তি। নইলে বাংলাদেশকে আমরা ইতিমধ্যেই বলছি যে পূর্ব পাকিস্তান হয়ে গেছে, বাংলাদেশ নামটা আছে কিন্তু পূর্ব পাকিস্তানের ভাবধারায় বাংলাদেশ চলছে। এই পূর্ব পাকিস্তান থেকে উদ্ধার হওয়া কঠিন হবে। তাই আমরা আশা করব, প্রত্যাশা করব আওয়ামী লীগ তেমন কর্মপরিকল্পনা নিয়েই আসবে যেটি দিয়ে বাংলাদেশ একবার স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা যেন হারিয়ে না যায়, স্বাধীনতা যেন সমুন্নত থাকে, আমাদের সেটি প্রত্যাশা। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।